আজ বানিয়ে নিলাম মশালা বিন্স আলুর তরকারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মশালা বিন্স আলুর নিরামিষ তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ মশালা বিন্স আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। মশালা বিন্স আলুর তরকারি বানিয়ে নেওয়ার জন্য এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটা নিয়েছি টমেটো আর প্রায় 150 গ্রাম নিয়েছি বিনস। সমস্ত কিছুকেই কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইকে বেশ ভালো মতন গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেতেই করবেন, সর্ষের তেলে করলে বেশি টেস্ট হবে। তেলকে বেশ নেড়ে চেড়ে ভালো মতন গরম করে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রাই সর্ষে বা সাদা সর্ষে, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ গ্রেট করে নেওয়া আদা। দিয়ে ফোড়নকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু হিং দেব, তবে এখন না, একটু পরে হিংটা দেব। ফোড়নকে বেশ ভালো মতন ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা তিনটে আলু। দিয়ে আলুকে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। বিনসটা কিন্তু আমি এখন দিচ্ছি না, আলুটা প্রায় 50% ভাজা হয়ে গেলে তারপরে বিনসটা দিয়ে দেব। আলুকে বেশ নেড়ে চেড়ে এখন একটা কভার দিয়ে 2.5 থেকে 3 মিনিট আলুকে ভেজে নেব। কভার দিয়ে মিনিট তিনেক আলুগুলোকে ভেজে নিলাম। দেখুন এখন কভার তুলে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কভার দিয়ে আলুটা ভেজে নিলে কিন্তু আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে একটু আমি জায়গা করে নিচ্ছি, মাঝখানে একটু জায়গা করে দিয়ে দিলাম সামান্য একটু হিং। দিয়ে এবার হিংটা আলুর সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ফোড়নের সঙ্গেও কিন্তু হিংটা দিয়ে দিতে পারেন, তবে এই সময় হিংটা দিলে হিঙের গন্ধটা কিন্তু খুব সুন্দর আলুর মধ্যে চলে যাবে। খুব ভালো করে আলুর সাথে হিংকে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও একবার ভালো মতন মিশিয়ে আরও মিনিট দুয়েক আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
কভার তুলে আরও মিনিট তিনেক আলুগুলোকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। বিনসটা কিন্তু মোটামুটি আলু 50% ভাজা হওয়ার পরেই দেবেন। আগে যদি বিনস দেওয়া যায় তাহলে কিন্তু আলু ভাজা হতে হতে বিনসগুলো বেশি ভাজা হয়ে যাবে আর গলে গেলে সবজির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আলু আর বিনসকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। কভার দিয়ে মিনিট চারেক আলু আর বিনসকে ভেজে নিলাম। এখন আরও একবার ভালো মতন কভার তুলে এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 6-7 কোয়া রসুন আর 2 থেকে 2.5 ইঞ্চি আদা। এর একটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই পেস্টকেও ভালো মতন মিশিয়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টকে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো মতন ভেজে নেব। টমেটো দিয়ে আরও মিনিট দুয়েক ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেব ধনের গুঁড়ো, আর ছোটো টেবিল চামচে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ। রান্নাটা ব্যালেন্স করার জন্যে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতেও পারেন। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে মশলার সাথে সবজিকে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। বিনস আলুর এই নিরামিষ তরকারিটা যারা খেয়েছেন তারা তো জানেনই এর কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মশলার সাথে বেশ ভালো করে সমস্ত সবজিকে কষিয়ে এখন দিয়ে দিলাম সামান্য একটু জল। খুব বেশি জল কিন্তু একদমই দেবেন না, এই রেসিপিটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। এবার জলের সাথে খুব ভালো মতন সমস্ত সবজি মশলাকে মিশিয়ে নিলাম। এবার একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু আলু বিনস সব কিছুই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কভার দেব না, এখন কভার ছাড়াই বাকি রান্নাটা করে নেব।
এক্সেস জলটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে চিলি ফ্লেক্স আর গরম মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি মশালা বিন্স আলুর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে একটা হাফ পাতিলেবু চিপে রসটা দিয়ে দিলাম। দিয়ে পাতিলেবুর রসকেও ভালো মতন মিশিয়ে নিলাম। লেবুর রস দেওয়ার আগে কিন্তু সবসময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এখন একটা কভার দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তৈরি হয়ে গেল মশালা বিন্স আলুর তরকারি। একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। নিরামিষ এই বিন্স আলুর তরকারিটা কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সাথেই খেতে দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।